Welcome to All Defence Academy YouTube channel. তো আজকে যে সমস্ত অঙ্কগুলো নিয়ে এসেছি বন্ধুরা, সেগুলো simplification থেকে, সুবীর দাস স্যারের অঙ্কের বই থেকে। তো চলো আমরা কত সহজে এবং ট্রিকের মাধ্যমে আমরা সমাধান করতে পারি। এরকম ধরনের অঙ্কগুলো বিগত দিন অনেক পরীক্ষা এসছে, W B K P, R P F, S S C, G D, C G L, P S C, clerkship, এই সমস্ত পরীক্ষা আমরা দেখেছি। কিন্তু আজকে যে প্রশ্নগুলো নিয়ে সেগুলো হেবি খুবই গুরুত্বপূর্ণ এবং এই প্রশ্নগুলো দ্বারা কিন্তু তোমরা আগামী দিন পরীক্ষায় আসার সম্ভাবনা আছে। তো চলো বন্ধু শুরু করি। এটা হচ্ছে চোদ্দো নম্বর অঙ্ক, তোমরা দেখতে পাচ্ছ, এটা সুবীর দাস স্যারের simplification অধ্যায় থেকে। তো এরকম ধরনের অঙ্কগুলো আসলে জাস্ট কেমনভাবে করবে, এখানে জাস্ট আমরা কাউন্ট করে নেব কতগুলো নয় আছে। এখানে দেখছো নয় এক বাই সাত প্লাস নয় দুই বাই সাত প্লাস, এরকম এরকম করে করে কটাগুলো কটাটা আমাদের ছটা। তো আমরা জাস্ট কাউন্ট করে নেবো ছটা নয় যায়, একটা নয়, দুটো নয়, তিনটে, চারটে, পাঁচটা, ছ নয় কত হয় বন্ধুরা? চুয়ান্ন। ছ নয় কত? চুয়ান্ন, চুয়ান্ন হবে। এবার কি করবো আমরা বন্ধুরা, জাস্ট কি করবো, এখানটা ছয় বাই সাত আছে আর এখানটা এক বাই সাত কেটে দিলাম, দিয়ে এক পেলাম। এখানে দুই বাই সাত আছে, এখানে পাঁচ বাই সাত আছে, কেটে দিলাম, দিয়ে আবার এক পেলাম। আবার কি আছে, এখানটা তিন বাই সাত আছে, এখানে চার বাই সাত আছে, সাত আছে, কেটে দিলাম, কেটে দিয়ে কত পেলাম? এক পেলাম। তাহলে সব মিল কত পেলাম? তিন। তাহলে এখানে কত? চুয়ান্ন, আর তিনে কত হবে বন্ধুরা? সাতান্ন। ওকে, তো এখানে অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। এবার তোমরা যদি মনে করো যে বন্ধুরা কিভাবে কাটলাম, এখানে আমরা জাস্ট দেখালাম যে একটা ছয় আছে উপরে, নিচে সাত আছে। তো আমরা জাস্ট কি করব, আগের অন্য একটা সংখ্যা নেবো যেখানে উপরেও সাত করা যায়। তাই এখানে ছয় আছে আর এখানে এক আছে, দুটো মিলিয়ে কত হবে? সাত। তো সাত হলে কি হবে, এই দুটোকে একসঙ্গে আমরা কাটতে পারবো, ছয় বাই সাত, এক বাই সাত, এটা কাটলে এক পাওয়া যাচ্ছে। তো আশা করছি বন্ধুরা তোমাদের সুবিধা হবে। অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। তো যে সমস্ত ভাইরা ফেসবুক থেকে দেখছো তাদেরকে বলবো ফেসবুক পেজটি ফলো করে রাখতে। আর যারা দূর থেকে দেখছো অল ডিফেন্স একাডেমি, এখানে কিন্তু আবাসিকের ব্যবস্থা আছে, তোমরা এক সপ্তাহের জন্য এসে ক্লাস করতে পারো ফ্রিতে। তারপরে যদি তোমাদের মনে হয় তাহলে কিন্তু তোমরা এখানে ভর্তি হতে পারো। তো চলো বন্ধুরা নেক্সট প্রশ্নটা আমরা দেখে নিই। পরের প্রশ্নটা পরের প্রশ্নটা কী আছে বন্ধুরা, এখানে পরের প্রশ্নটা এরকম আছে যে এখানে একই রকম দশ প্লাস ওয়ান বাই ইলেভেন, আবার দশ, এরকম করতে করতে কতবার গিয়েছে বন্ধুরা? দশ বার গিয়েছে। তা দশ বার গিয়েছে মানে দশটা টার্ম আমরা কী করবো, দশটা টার্ম যোগ করে দিলে কত হয় বন্ধুরা? একশো, একশো হয়ে যাবে। ঠিক আছে। এবার বন্ধুরা এখানে বসে একই রকম আগে যে প্রসেসটা ছিল এটা তোমরা দেখতে পাচ্ছ একুশ নম্বর অঙ্ক সুবীর দাস স্যারের অঙ্কের বই থেকে simplification, তোমরা দেখে নাও, মিলিয়ে নাও। আর এখানে যে প্রশ্নটি আছে, যে অঙ্কটি আছে সেটা হচ্ছে কি, এখানে দেখছো দশ বাই এগারো এক আছে, এখানে হচ্ছে এক, এক বাই এগারো, তাহলে এই দুটোকে কেটে কত পাবো এক। এরকম করে কটা টার্ম আছে এখান এখানটা বন্ধুরা, এখানটা দশটা আছে, কিন্তু কাটলে কটা আসবে পাঁচ, তাহলে এর সঙ্গে আমরা কি করব পাঁচ যোগ করে দেবো। তো এখানে কত হয়ে যাবে উত্তর সরাসরি একশো পাঁচ, একশো পাঁচ সঠিক উত্তর। তো তোমরা দেখতে পাচ্ছ যে পিএসসি মিসলেনিয়াস এক্সাম দু হাজার সালে এই প্রশ্নটি এসছে, তো এখানে অপশান এ সঠিক উত্তর হয়ে যাচ্ছে। আশা করছি তোমরা বুঝতে পারছো। যেমন দশ বাই এগারো এটা কাটলাম, এটা কাটলাম, এরকম করতে করতে কাটলে কত পাবো আমরা পাঁচ পাবো, শেষে আমরা কত পাবো পাঁচ পাবো। তো পাঁচ এটা যোগ করে দিলেই কিন্তু উত্তর হয়ে যাবে। তো চলো বন্ধুরা পরের প্রশ্নটা আমরা দেখে নিই। তো এর আর একটা প্রশ্ন আছে বন্ধুরা, তোমরা নিজেরা এটা এটা ক্যালকুলেশন করো। এটা পিএসসি ক্লার্কশিপ পরীক্ষায় এসছে, তোমরা পিএসসি মিসলেনিয়াস এক্সামে এসছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা একই রকম আছে বন্ধুরা, আমরা জাস্ট দেখে নেবো কটা আছে কটা। এটা বারবার পরীক্ষায় এসে একটা ninety nine ninety nine nine এরকম করতে ছটা আছে, ছটা মানে কত হবে? ছটা মানে বন্ধু বন্ধুরা এখানে তুমি পাঁচশো পাঁচশো চুরানব্বই হবে, পাঁচশো চুরানব্বই হবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ছয় সাত এটা কেটে দিলাম, এক কেটে দিলাম, আবার দুই সাত পাঁচ সাত চার সাত তিন সাত, তাহলে কত পেলাম বন্ধুরা? এখানে পেলাম তিন। তো তিন মিলে কত হবে? এখানে হচ্ছে five five ninety seven, five ninety seven. এটা পিএসসি মিসলেনিয়াস, এটা কোন সঠিক উত্তর? অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে বন্ধুরা। তো চলো বন্ধুরা পরের প্রশ্নটা দেখে নিই। যে সমস্ত ভাইরা ফেসবুক থেকে দেখছো আর ইউটিউব থেকে দেখছো তাকে বলবো যে তোমরা যদি অল ডিফেন্স একাডেমিতে ভর্তি হতে চাও চলে এসো, এখানে খুবই কম পয়সা, এখানে পড়াশোনার ব্যবস্থা আছে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, লিখিত পরীক্ষা এবং রিটেন দুটোই ব্যবস্থা আছে। আর যারা ক্লাস দেখতে যাচ্ছ তারা তাদের জন্য তিন দিনের ফ্রিতে ক্লাস করা করাবো, তোমরা আসতে পারো, এসে তিন দিন ক্লাস করতে পারো, করে তোমরা যদি ভালো লাগে তারপরে তোমরা অ্যাডমিশন নিও। তো চলো বন্ধুরা নেক্সট প্রশ্নটা আমরা দেখে নিই। পরের প্রশ্ন একদম ট্রিকের মাধ্যমে সমাধান করবে অঙ্কগুলো খুব সহজ মাধ্যমে। সেটা হচ্ছে দেখে নেবো যে আমরা আমাদের প্রথমটা কতগুলো টার্ম আছে এখানটায়। এখানে তুমি দেখতে পাচ্ছ ওয়ান পয়েন্ট টু, পয়েন্ট মানে কি এখানে গুণ কিন্তু, হ্যাঁ এগুলো সব গুণই আছে, ওয়ান পয়েন্ট টু এরকম করতে করতে কত পর্যন্ত গিয়েছে না ষোলো পর্যন্ত গিয়েছে। তো ষোলো পর্যন্ত গিয়েছে গিয়েছে মানে কতগুলো টার্ম আছে এখানে বন্ধু? পনেরোটা। কীভাবে বুঝবো? তুমি দেখতে পাচ্ছ এই যে এক আছে আর শেষে যে ষোলো ষোলোটা আছে, এক আর ষোলো মাইনাস করে দিলে কত হয় বন্ধুরা? পনেরোটা টার্ম। এখানে পনেরোটা টার্ম, পনেরোটা টার্ম আছে, পনেরোটা টার্ম আছে। তো এই পনেরোটা আমরা কি জাস্ট উপরে লিখলাম। এবং সহজ পদ্ধতি হচ্ছে কি, এই যে শেষের ষোলো আছে আর প্রথমে যে এক আছে এই দুটোকে জাস্ট আমরা গুণ আকারে বসিয়ে দেবো। কেমনভাবে? ওয়ান ইন্টু ষোলো, বাস এরকমভাবে বসিয়ে দিলে।
বসিয়ে দিলেই তোমাদের কিন্তু উত্তর এসে যাবে। তো সমান কত হয় বন্ধুরা? পনেরো বাই ষোলো, পনেরো বাই ষোলো। তো কোনো সঠিক উত্তরে অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাবে। আশা করছি বন্ধু তোমরা বুঝতে পারছো। আরও একবার এই এই অঙ্কটা সম্বন্ধে বলে দেবো যে তোমরা দেখে নেবে যে কতগুলো টার্ম আছে। টার্ম বের করতে গেলে কী হবে, এই প্রথমটা এবং শেষটা কী করে একটু বিয়োগ করে দেবে, দিলে টার্ম বেরিয়ে যাবে, সেই টার্মটা উপরে বসে যাবে। এবং প্রথমে যে সংখ্যাটা আছে ওয়ান বাই ওয়ান, এই সংখ্যাটা ইন্টু শেষ সংখ্যাটা ইন্টু করে দেবে, দিলে কিন্তু উত্তরটা তোমরা পেয়ে যাবে। তো অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। চলো নেক্সট প্রশ্নটা দেখে নিই। আগেও বলেছি বন্ধুরা, সুবীর দাস স্যারের অঙ্কের বই থেকে simplification থেকে এটা ফিফটি সিক্স, তোমরা মিলিয়ে নিও। একই রকমভাবে অঙ্কটা আমরা করব। কীভাবে করব? এখানে এক আছে, এখানে ফর্টি ওয়ান আছে, তাহলে আমরা কতগুলো টার্ম টার্ম দেখে নেব। টার্ম বের করতে গেলে কী হবে এখানটা, তাহলে তোমার এখানে এখানে চল্লিশ লিখবো, এক যদি বিয়োগ করে দিলাম দিয়ে চল্লিশ লিখবো। আর এখানে যে গ্যাপটা আছে এই গ্যাপটা দিয়েই কিন্তু আমরা টার্ম বের করতে, ওখানে গ্যাপ দেওয়া ছিল না বলে আমরা টার্ম ডাইরেক্ট বের করতে পেরেছি, কিন্তু এখানে গ্যাপ দেওয়া আছে বলে আমরা টার্ম টার্মটা বের করবো। তো গ্যাপ দেওয়া দেওয়া আছে কত, দুই, দুই দিয়ে ভাগ করে দেবো, কত হবে বন্ধুরা এখানটা, এখানটা এখানটা হবে কুড়ি হবে, কুড়ি। তাহলে কুড়িটা কোথায় বসবে, উপরে কুড়িটা বসবে, ঠিক আছে। আর কি আছে এখানে, প্রথম সংখ্যাটা যেটা আছে সেটা হচ্ছে এক, আর শেষ সংখ্যাটা কত আছে ফর্টি ওয়ান। তাহলে এটাকে আমি যদি গুণ করি কত আসে বন্ধুরা, twenty by forty one, twenty by forty one. তো কোন অপশানে সঠিক উত্তর হয়ে যাবে, অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাবে। আশা করছি বন্ধুরা তোমরা ক্লিয়ার বুঝতে পারছো কত সহজভাবে অঙ্কগুলো হচ্ছে। এইরকম সহজভাবে কিন্তু প্রত্যেকটা অঙ্ক আমরা এখানে করিয়ে থাকি। তো যে সমস্ত ভাইরা দূর থেকে দেখছো তারা অবশ্যই যদি চলে আসতে চাও তারা আসতে পারো। অল ডিফেন্স একাডেমি থাকা খাওয়ার ব্যবস্থা আছে, পড়াশোনার ব্যবস্থা আছে, রিটেনের ব্যবস্থা আছে, মাঠের ব্যবস্থা আছে। এবং যারা মক টেস্ট যারা দু একদিন ক্লাস করে দেখতে চায় তারাও চলে আসতে পারে, এসে ক্লাস করে এখানে আমরা থাকার ব্যবস্থা করে দেবো। ক্লাস করে তোমরা দেখতে পারো, যদি তোমাদের ভালো মনে হয় তাহলে কিন্তু অ্যাডমিশন নেবে, এখানে পড়াশোনা করবে। তো চলো বন্ধুরা নেক্সট প্রশ্নটা দেখে নিই। নেক্সট কোশ্চেন্স এখানে কি আছে বন্ধুরা, এখানে দেখে নেবো যে প্রথম টার্ম আছে দশ আর শেষের টার্ম কি আছে চল্লিশ। তাহলে আমরা প্রথমে টার্মগুলো বের করবো, তাহলে এটা মাইনাস করে দেবো। চল্লিশ থেকে দশ, চল্লিশ মাইনাস দশ কত হয় বন্ধুরা, না তিরিশ, তিরিশ। তাহলে এই তিরিশ টার্মটা কী করে আমরা এই তিরিশটা পেলাম, এই তিরিশটাকে আমরা টার্ম হিসাবে কতগুলো টার্ম সেটা বের করে নেবো, সেই জন্য আমরা তিরিশ লিখলাম। আর এটা কত পার্থক্য আছে বন্ধুরা, তিন, তিন দিয়ে ভাগ করে দেবো, কত হবে তাহলে এখানটা দশ। তাহলে কটা পেলাম বন্ধুরা, দশটা টার্ম পেলাম। তাহলে দশটা আমরা উপরে লিখলাম, দশটা উপরে লিখলাম। এবং প্রথম টার্মটা কত আছে, আছে এখানে, এখানে আছে আপনার দশ ইন্টু শেষ টার্মটা কত আছে চল্লিশ। তাহলে কী দেবো, এই দশ এই দশ কেটে দিলাম, তাহলে নিচে থাকে চল্লিশ আর উপরে থাকছে এক। তাহলে উত্তর কী হয় বন্ধুরা, এক এক চল্লিশ। তাহলে অপশান কোনটা? অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে, এক বাই চল্লিশ। আশা করছি বন্ধুরা তোমরা বুঝতে পারছো। চলো নেক্সট প্রশ্নটা দেখে নিই। এই প্রশ্নটা বন্ধু তোমাদের জন্য আজকের হোমওয়ার্ক থাকলো, এই প্রশ্নটা হোমওয়ার্ক থাকলো, কমেন্টে জানাবে যে এই প্রশ্নের উত্তরটা কত হবে। আর চলো নেক্সট প্রশ্নটা দেখে নিই। এবার এইটা একটু অন্য ধরনের প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো আমরা কেমনভাবে করবো, খুবই সহজ পদ্ধতিতে প্রশ্নগুলো করতে পারবো বন্ধুরা। বিগত দিন এই সমস্ত প্রশ্নগুলো এসছে এবং আগামী দিন আসার সম্ভাবনা আছে। আমরা জাস্ট কী করব, এই দুই আছে এখানে, কি আমরা সবাই জানি যে দুইয়ের এই এখানে উঠ এখানে যাওয়া মানে এটা কী হয়, গুণ করতে হয়, আর প্লাস মানে উপরে প্লাস করতে হয়। তাহলে দুই এককে দুই, একে কত হবে তিনের দুই, তিনের দুই, এটা এখানে গুণ আছে, তোমরা বুঝতে পারছো এটা গুণ আছে। আবার ফের এটা এটা সলভ করে দেখি, তিন একে তিন প্লাস এক কত, চারের তিন, চারের তিন মানে এরকম আছে, আর এরকম এটাও গুণ আছে। এরকম করতে করতে কত শেষ পর্যন্ত, শেষ টার্মটা আমরা আমরা দেখে নিই। শেষ টার্মটা পঞ্চাশ একে পঞ্চাশ আর প্লাস এক, তাহলে কত হবে এখানে আমি ইন্টু একান্নর একান্ন, এটা হচ্ছে পঞ্চাশ। এবার বন্ধুরা তোমরা দেখবে, দেখো কেমনভাবে কাটছে, এই তিন কাটছে, এই তিন কাটছে, তো এরকমভাবে কিন্তু এই চার কাটবে, এর পরে যেটা আমরা থাকবে সেটা কিন্তু চার হবে, এরকমভাবে কিন্তু কেটে যাবে। তো শেষ শেষ টার্মটা কী হবে পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ এরকমভাবে কেটে যাবে। তার তার মানে বুঝতে হবে বন্ধুরা যে নিচের এই দুইটা আর উপরের একখানাটা কিন্তু কোনো দিন কিন্তু কাটবে না, কারণ এই এরকমভাবে কেটে সোজাভাবে কেটে যাচ্ছে। তো নিচের দুই এবং উপরে একখানাকে যদি তুমি ভাগ করো, এটা তুমি একখান্ন একখান্ন দুইকে ভাগ করলে কত হয় বন্ধুরা, অপশান এ এখানে পঁচিশ পয়েন্ট, এখানে কত হয় পঁচিশ পয়েন্ট পঁচিশ, ঠিক আছে। এটা দুটো পঁচিশ পয়েন্ট, উত্তর কত হবে পঁচিশ পঁচিশ, এখানে আমি উপরে লিখে দিচ্ছি বন্ধুরা, উপরে লিখে দিচ্ছি পঁচিশ পয়েন্ট পাঁচ, পঁচিশ পয়েন্ট পাঁচ এখানটা সঠিক উত্তর হয়ে যাবে, ঠিক আছে। পঁচিশ পয়েন্ট পাঁচ, পঁচিশ পয়েন্ট পাঁচ, দুইকে তুমি এখনো দিয়ে ভাগ করলে পঁচিশ পয়েন্ট পাঁচ। তো এইটা আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে বন্ধুরা, যেমনভাবে এই জাস্ট দুটো তিনটে ঘর তোমরা করে নেবে, করে নেওয়ার পরে যেমনভাবে কাটছে সেরকমভাবে কেটে দেবে, দিয়ে উপর নিচেটা ভাগ করে দিলে কিন্তু এই প্রশ্ন, এই এরকম ধরনের প্রশ্ন কিন্তু সহজভাবে সমাধান হয়ে যাবে। তো চলো বন্ধুরা নেক্সট প্রশ্ন দেখে নিই। ঠিক তেমনইভাবে এরকম ধরনের প্রশ্ন, এইটা এটা মানে কি, এটা এটা গুণ করতে হয়, বিয়োগ মানে বিয়োগ, তাহলে পাঁচ একে পাঁচ থেকে আমি কি বিয়োগ করব, তিন বিয়োগ করবো, তিন বিয়োগ বিয়োগ করলে কত হবে দুই, দুই বাই কত হবে বন্ধুরা পাঁচ। এটা প্রথম টার্ম। দ্বিতীয় টার্ম জাস্ট দুটো টার্ম দেখে নেবো, আট একে আট তিনে বিয়োগ, আট একে আট আর তিনে বিয়োগ করলে কত হয় পাঁচের পাঁচের আট, পাঁচের আট। এরকম এরকম করতে কত যাবে বন্ধুরা, এখানে বত্রিশ একে বত্রিশ, বত্রিশ থেকে দুই তিন বিয়োগ করে দেবো, কত হবে বন্ধুরা? উনতিরিশ, উনতিরিশের উনতিরিশের বত্রিশ, উনতিরিশের বত্রিশ, এই পর্যন্ত শেষ যাবে। তো আমরা কাটাকুটি করবে কীভাবে? দেখো পাঁচ এরকম কাটছে, এদিক কাটছে, তার মানে আটও কেটে যাবে, এরকম করে উনতিরিশও কিন্তু কেটে যাবে একটা সময়। তো তাহলে পড়ে থাকবে কে? এরকমভাবে সবগুলো কেটে যাবে, কিন্তু পড়ে থাকবে এই নিচ নিচেরটা আর ওদিকে উপরেরটা। তাহলে দুই আর ষোলো যদি তুমি দুই আর ষোলো এই দুটো তুমি যদি ভাগ করো তাহলে কত, কত দুই আর বত্রিশ বন্ধুরা, ষোলো নয় বত্রিশ, বত্রিশ, বত্রিশ আর দুইকে তুমি করো তাহলে ষোলো দুগুণে বত্রিশ আর ওখানে দুই একে দুই, তাহলে এক থাকছে। তো কোন প্রশ্নটা কোন উত্তরে সঠিক হচ্ছে? অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। তো যে সমস্ত ভাই বোনেরা দেখছো অল ডিফেন্স একাডেমি ফেসবুক থেকে পেজ থেকে, তাদেরকে বলবো এই পেজটিকে ফলো করে রাখতে, কারণ এরকম ধরনের অঙ্ক জিআই জিকে ডেলি কিন্তু আপলোড হচ্ছে। এবং যে সমস্ত ভাই বোনেরা দূর থেকে দেখছো তারা যদি বা মনে করো আমাদের অল ডিফেন্স একাডেমি ভর্তি হবে তাহলে অবশ্যই আসতে পারো। এবং যারা ক্লাস করে দেখে ভর্তি হতে চায় তারা তাদের জন্য বলবো যে তোমাদের দু তিন দিনের জন্য এখানে তোমরা ক্লাস করো, তিন দিনের জন্য ক্লাস করার পর যদি ভালো লাগে তাহলে ভর্তি হও। এবং দূরবর্তী ছেলেরা তারাও তোমরা আসতে পারো, এসে এখানে থেকে ক্লাস করতে পারো, করার পর যদি ভালো লাগে তাহলে কিন্তু ভর্তি হবে, না হলে কিন্তু ভর্তি হতে হবে না। তো চলো বন্ধুরা নেক্সট প্রশ্নটা আবার দেখে নিই। এই প্রশ্নটা দেখতে পাচ্ছ এখানে কি আছে একই রকম। তো বন্ধুরা এই প্রশ্নটা তোমরা হোমওয়ার্ক হিসাবে একই রকম আমাদের কমেন্ট করো, হোমওয়ার্ক দিলাম এইটা, কারণ এই এই প্যাটার্নটা কিন্তু আলাদা। আগে যে প্যাটার্নে একটা দিয়েছি প্রশ্ন, সেই প্রশ্নটা অবশ্যই তোমরা কমেন্ট করো, সেটাও কিন্তু আলাদা রকমের দিয়েছি, এটাও কিন্তু আলাদা রকমের। তো সেই জন্য তোমরা পারলে এটা কমেন্টে জানাও কত উত্তর হবে। তো আজকের যে শেষ প্রশ্ন, শেষ প্রশ্নটা আমরা আবার সলভ করে দেখে নেব। তো এখানে কি আছে, পাঁচ একে পাঁচ আর তিন কত হবে, আটের আটের পাঁচ, আটের পাঁচ ইন্টু আবার কি আছে, আট একে আট আর তিনে এগারোর আট, এগারোর আট, এরকম করতে করতে কত গিয়েছে বন্ধু, সাতচল্লিশ একে সাতচল্লিশ আর তিনে কত হবে, পঞ্চাশের পঞ্চাশের সাতচল্লিশ। তো এই আছে। এবার কেমনভাবে কাটছে বন্ধু, এরকমভাবে কাটছে এইদিকে, তার মানে এগারো এর পরে একটা সংখ্যা আসবে, নিচে এগারো থাকবে, এরকম করে সাতচল্লিশ কেটে যাবে সব সময়ের জন্য। তাহলে কে থাকছে, উপরে পঞ্চাশ আর নিচে পাঁচ, উপরে পঞ্চাশ আর নিচে পাঁচ, এটা যদি কেটে দিই তাহলে কত হয় বন্ধুরা, দশ, দশ হবে। তো দশ মানে অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। এটা তোমরা সুবীর দাসের স্যারের বইয়ের সিক্সটি থ্রি নাম্বার অঙ্ক তোমরা দেখতে পাবে, যে সমস্ত নাম্বার দেওয়া আছে নাম্বারগুলো অবশ্যই তোমরা মিলিয়ে দেখবে। আর simplification থেকে এই সমস্ত অধ্যায়গুলো নিয়ে, এই সমস্ত অঙ্কগুলো নিয়ে এসেছি। এগুলো কেন কেটে কেটে নিয়ে এসেছি, কারণ এই অঙ্কগুলো কিন্তু বিগত দিন পরীক্ষায় দেখতে পেয়েছি এবং আগামী দিনেও আসার সম্ভাবনা বেশি, সেই জন্য একই ধরনের প্রশ্ন নিয়ে এসেছি। তো thank you so much বন্ধুরা, জয় হিন্দ, বন্দে মাতরম। অল ডিফেন্স একাডেমিতে পড়তে চাইলে চলে এসো, এখানে ন্যূনতম খরচা কিন্তু পড়াশোনা করা হয়। Thank you so much, Joy Hind, Vande Mataram. Next video দেখা হচ্ছে।